নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন YouTube channel Finance Planner। Finance প্ল্যানারে অর্থনৈতিক জগতের বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ সংবাদ প্রতিনিয়তই প্রকাশিত হয়ে থাকে। আজ যে বিষয়টাকে নিয়ে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করতে যাচ্ছি তা হলো ভারত আমেরিকার মধ্যে অর্থনৈতিক যুদ্ধ। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতাসীন হওয়ার পর হতেই সমগ্র বিশ্বব্যাপী এক অর্থনৈতিক লড়াই সৃষ্টি করেছেন এবং এই অঘোষিত অর্থনৈতিক আগ্রাসন আমেরিকার রাজনৈতিক আদর্শ কিংবা অর্থনৈতিক আদর্শ একথা বলা চলে না, কারণ ইতিপূর্বে যিনি মার্কিন প্রেসিডেন্ট ছিলেন তিনিও সমগ্র বিশ্বেই মার্কিন অর্থনীতিকে শুধুমাত্র প্রাধান্য দেননি, বরং পাশাপাশি অন্যান্য দেশকেও যথেষ্ট গুরুত্ব দিয়েছিলেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতাসীন হওয়ার পর হতেই বিশ্বের কিছু সংখ্যক দেশকে বাছাই করে নিয়েছেন যাদের উপর স্টিম রোলার চালানো যায়। কিন্তু এর পেছনে কি কারণ? কেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতবর্ষের উপর প্রচণ্ড ক্ষেপে লাল হয়ে আছেন, অথচ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তিনি বিশেষ বন্ধু হিসেবে অভিহিত করেছিলেন? কিন্তু মার্কিন প্রেসিডেন্টের সাম্প্রতিক এই নীতি কি প্রমাণ করছে? তিনি কি ক্রমশই ভারত বিদ্বেষী হয়ে উঠেছেন? তার জন্য কি তিনি ভারতবর্ষের উপর একের পর এক শুল্ক আরোপ করে চলছেন? প্রথমে 25% শুল্ক আরোপ করলেন, তারপর ঠিক আবার এক্সিকিউটিভ অর্ডারের নামে আরও 25% শুল্ক আরোপ করলেন। অর্থাৎ 50% শুল্ক আরোপের পেছনে মূল উদ্দেশ্য কি? তিনি কি ভারতবর্ষকে ভয় পাচ্ছেন? ভারত যেহেতু আজ বিশ্বের চতুর্থ অর্থনৈতিক শক্তিশালী দেশ, তার জন্যই কি তিনি আতঙ্কগ্রস্ত? তিনি কি চাইছেন ভারতবর্ষকে দাবিয়ে রাখতে? তার জন্যই একের পর এক শুল্ক আরোপ করে চলছেন। এই ঘটনা কি প্রমাণ করছে? মার্কিন অর্থনীতি যে ক্রমশ দুর্বল হচ্ছে, মার্কিন ডলার যে ক্রমশ চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে, সেই সঙ্গে আগামী দিন ভারতবর্ষ অন্যান্য দেশকে যে টপকে একসময় মার্কিন অর্থনীতিকেও চ্যালেঞ্জ করে বসবে, সেই ভয় আজ গ্রাস করে ফেলছে ডোনাল্ড ট্রাম্পকে। তাই তিনি আগ্রাসন নীতি নিয়ে সম্পূর্ণ অনৈতিকভাবে ভারতের উপর 50% শুল্ক আরোপ করেছেন। লক্ষ্য একটাই, ভারতবর্ষকে দাবিয়ে রাখা। কিন্তু এই ভারতবর্ষ 1947-এর ভারতবর্ষ নয়, এই ভারতবর্ষ আজ 2025-এর ভারতবর্ষ এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনৈতিক দেশ। ভারতবর্ষ আজ বিশ্বের কোনো দেশকে ভয় পায় না। অনৈতিকভাবে কোনো ধরনের চাপ সৃষ্টি করে যে ভারতবর্ষের মাথা নত করানো যাবে না, তা ডোনাল্ড ট্রাম্প হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। মার্কিন অর্থনীতিবিদরা অনুমান করেছিলেন যে 50% শুল্ক আরোপের ফলে ভারতের অর্থনীতি সম্পূর্ণভাবে বরবাদ হয়ে যাবে, শিল্প উৎপাদন এবং রপ্তানি সম্পূর্ণভাবে স্তব্ধ হয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এটা সেই ভারত নয় যে ভারত মাথা নত করে মার্কিন দাদাগিরি সহ্য করে নেবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন 50% শুল্ক আরোপ করলেন, ভারতও কিন্তু বসেনি।
তিনি মার্কিন দাদাগিরির বিরুদ্ধে এমন কূটকৌশল নিলেন যাতে করে আমেরিকার অর্থনীতিবিদরাও যথেষ্ট চাপে পড়ে গিয়েছেন। কিন্তু ভারতের প্রধানমন্ত্রী মার্কিন এই 50% শুল্কের পাল্টা জবাব দিয়েছেন তার কূটনীতির মাধ্যমে। তিনি সরাসরি রাশিয়ায় পাঠিয়ে দিলেন ভারতের এনএসএ অজিত ডোভালকে এবং অজিত ডোভালের এই রাশিয়া সফর আমেরিকার বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে, কারণ জেমস বন্ড হিসেবে এই অজিত ডোভাল বিশ্বে পরিচিত এবং তিনি যেখানেই যাবেন, তিনি যেখানেই যাবেন, সেখানে মহাবিস্ফোরণ তৈরি হবে। এই আতঙ্কে আমেরিকা কিন্তু আজ কাঁপছে। এবং ডোনাল্ড ট্রাম্প এটা ঠিক জেনে গিয়েছেন যে অজিত ডোভালের সঙ্গে বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এবং সেখানে অনেক গুরুত্বপূর্ণ অর্থনৈতিক, সামরিক এবং কূটনৈতিক চুক্তি সম্পাদিত হয়ে গেছে, চুক্তির খসড়া তৈরি হয়ে গেছে। অদূর ভবিষ্যতে রাশিয়ার সঙ্গে আরও সামরিক শক্তি, অর্থনৈতিক শক্তি এবং অন্যান্য ক্ষেত্রে যে মজবুতি আসবে তা আর বলার অপেক্ষা রাখে না। ডোনাল্ড ট্রাম্প তার 50% নীতি আরোপের ফলে ভারতবর্ষের অর্থনীতি যে আরও চাঙ্গা হবে এবং ভারত রাশিয়া বন্ধুত্ব আরও তীব্র হবে তা ভাবতেই পারেনি ডোনাল্ড ট্রাম্প। তার চেয়েও বড় কথা, ভারত কিন্তু পাল্টা জবাব দিয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্রে ওষুধ পাঠানো হবে না। এসসিওর বৈঠকে নরেন্দ্র মোদী চীন পৌঁছে গিয়েছেন। সেখানে চীন, ভারত, রাশিয়া এই তিন শক্তির যখন মজবুতি এসেছে, তখন মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে, মার্কিন যুক্তরাষ্ট্রের নীতিতে ব্যাপক ভূমিকম্প সৃষ্টি হতে বাধ্য, সেটা ডোনাল্ড ট্রাম্প খুব ভালো করে জানেন। এবং তিনি বুঝতেই পারেননি যে ভারতের উপর চাপ সৃষ্টি করার ফলে এই তিন দেশ আরও কঠিন অর্থনৈতিক সামরিক চুক্তিতে আবদ্ধ হয়ে পড়বে। ডোনাল্ড ট্রাম্পের এই শুল্ক নীতি, 50% শুল্ক আরোপ করে ভারতবর্ষের উপর অর্থনৈতিক, সামরিক বিভিন্ন দিক থেকে চাপ সৃষ্টি করার চেষ্টা করলেও অবশেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও মাথা নত করতে হয়েছে, প্রবল ধাক্কা লেগেছে। এবং অদূর ভবিষ্যতে এই ভারত মার্কিন অর্থনৈতিক লড়াই মার্কিন অর্থনীতিকেও যে খাদের কিনারায় নিয়ে যাবে তার বলার অপেক্ষা রাখে না। এবং ভারতবর্ষের হাতে আরও একটি বড় অস্ত্র রয়ে গেছে, যা এখনও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রয়োগ করেননি। 250 বিলিয়ন ডলার মার্কিন বন্ড ভারতের হাতে রয়েছে। এই বন্ডগুলি যদি ইন্ডিয়া ড্যাম করে দেয়, তবে নিশ্চিতভাবে মার্কিন অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়াবে, শেয়ার বাজারে ধস নামবে, সেই সঙ্গে ডলারের অবনমন ঘটতে থাকবে। এর প্রভাব কি ডোনাল্ড ট্রাম্প সহ্য করতে পারবেন?